ছাতনা ব্লকের শিরপুরা গ্রামে আইসিডিএস সেন্টারে গর্ভবতী মায়েদের স্বাদন্ন অনুষ্ঠান। ছাতনা ব্লকের ঝুনঝকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিরাপুর গ্রামে একশো একাশি এবং তিনশো সাতাশ নম্বর নীলমুড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গর্ভবতী মায়েদের জন্য স্বাদন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্তের উদ্যোগে এদিন স্বাদ অনুষ্ঠান আয়োজিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। পাশাপাশি অনুষ্ঠানের মাধ্যমেই গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাদ্যের গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয়। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা এদিনের অনুষ্ঠানের আয়োজক মৌ সেনগুপ্ত জানান যে, প্রত্যন্ত গ্রামের মায়েদের নিয়ে এই কর্মসূচি করতে পেরে আমরা অত্যন্ত খুশি এবং গ্রামের মহিলারাও খুশি। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে একটা খুব নতুন একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এটা হচ্ছে একটা আইসিডিএস সেন্টার এবং আমরা এর আগে শুনেছিলাম যে আইসিডিএস সেন্টারে গর্ভবতী মহিলাদের একটা স্বাদ অন্ন দেওয়া হয়। তো এটা আমার বহুদিন ধরে আমার জেলার যিনি আইসিডিএস সভানেত্রী আছেন মিঙ্কু রায়চন্দ, ও অনেকদিনই বলছিল দিদি আমাদের একটা এরকম প্রোগ্রাম হয়, এখন তাই আমাকে একবার ডেকো তো আমি সামিল হতে চাই। তো তখন আমি শুনলাম যে আমার এই ঝুচকা অঞ্চলের শিরপুরাই গ্রামে সুলেখা আছে, ও বললো আমার এখানে চারজন গর্ভবতী মহিলা, আমরা এই তারিখে আজকের ডেটে আমরা তাদেরকে স্বাদ অন্ন দেবো। তো আমি তাকে বললাম যে আমি কি এটা সামিল হতে পারি? ও একদম সাদরে বললো দিদি একদম পারেন, ভীষণ ভালো লাগবে। তো আজকে আমরা আমাদের মতো করে ঠিক পরিবারে যেমন ভাবে বোনকে দিদিকে স্বাদ অন্ন দেওয়া হয়, মেয়েকে দেওয়া হয়, আমরা আমাদের মতো চেষ্টা করেছি তাদের হাতে একটু ফল, মিষ্টান্ন, ভাত তুলে তাদেরকে স্বাদ অন্ন দেওয়ার। এবং আজকে যেন মনে হচ্ছে যে সত্যি যেন আমরা একটা পরিবারে এক সূত্রে বাঁধা পড়ে গেছি। ভীষণ আনন্দ লাগছে এই অনুষ্ঠান করে।
একবারই প্রত্যন্ত এলাকা, সেখানে এসে এই অনুষ্ঠান।
দেখুন, প্রত্যন্ত এলাকাতে যাওয়াটাই তো আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন মানুষের সাথে থাকো, মানুষের কাজ করো। তো সবাই তো এক শহর কেন্দ্রিক কাজ করেন, এই গ্রামে এসে ওনারাও ভীষণ আনন্দ এবং আমার বেশি আনন্দ লাগছে আমার দিদি বোনেরা এত আনন্দিত, তাদের মুখে হাসিতে যেন আজকে মনে হচ্ছে আমাদের দিনটাই একটা বিশাল বড় প্রাপ্তির দিন হয়ে গেছে।
অভিনব একটা উদ্যোগ, বাড়িতে আপনাদের স্বাদের অনুষ্ঠান হয়, সেখানে আইসিডিএস কেন্দ্রে স্বাদের অনুষ্ঠান, কি বলবেন, কেমন লাগছে?
হুম। ভালো লাগছে। এরকম ভাবে আর কোনোদিন হয়নি, বাড়িতে সেরকম ভাবে হতে পারবে না।
দিদিটা কিভাবে দেখেন আইসিডিএস এর?
ভালো।
আজকে এই যে অনুষ্ঠান এখানে করা হলো, বাড়িতে কি সম্ভব হতো?
হুম। সেরকম ভাবে সম্ভব হতো না, এরকম স্বাভাবিকভাবে।
এখানে হওয়াতে খুশি আপনারা?
হুম, ভালো।
কতটা ভালো লাগে?
অনেক ভালো লাগছে।
কি নাম আপনার?
লক্ষ্মী বাউরি।
आप देख रहे हैं न्यूज U N I.